হারাধন মাইতি ও সন্ধ্যা মাইতির বড়ই অভাবের সংসার। তাদের একমাত্র ছেলে প্রদীপ। হারাধন উকিল মনোজ ঘোষালের বাড়ির মালিক, আর সন্ধ্যা ডাক্তার সুনীল ত্রিপাঠীর বাড়িতে ভাই ফরমাসের কাজ করে। প্রদীপ মাঝে মাঝেই সন্ধ্যার সাথে যায়। আজ সে তার মায়ের সাথে এসেছে।
আচ্ছা সন্ধ্যাদি, রোজ এত তাড়াতাড়ি গেলে হবে কি করে? হ্যাঁ, একে তো আসছো দেরি করে, তার উপর আবার যাবেও তাড়াতাড়ি। এখানের কাজগুলো তাহলে কে করবে শুনি? আমি করে দেবো মেম সাহেব, বলুন কি করতে হবে? আমি মেয়েটাকে নিয়ে একটু ঘুরে আসি, তুমি ততক্ষণে হাতের রান্নাটা করে নাও। আর হ্যাঁ, দয়া করে তাড়াতাড়ি করবে, ও আবার এসে খাবে তো নাকি?
প্রদীপ পুরো ঘটনার সাক্ষী থাকে। হয়তো ওর মাকে প্রায়ই এইভাবে কথা শুনতে হয়, কিন্তু ওর মা সব কিছু মুখ বুজে সহ্য করে, কারণ মাসের শেষে কিছু টাকা তো আসে।
মা, তুমি আর ওই ডাক্তারের বাড়ি যাবে না।
কেন রে, কি হলো?
ওই ডাক্তারের বউটার কথাগুলো কেমন যেন, তোমায় কীরকমভাবে বললো শুনলাম তো। আমাদের তো মানুষই ভাবে না, একটু ভালো করেও তো বলতে পারতো বলো।
তাই বললে চলে।
হারাধন বাবুর সাথেও প্রদীপ মাঝে মাঝে ঘোষাল বাড়ি যায়। সেখানে বাবাকে সারা দিন কষ্ট করতে দেখে প্রদীপের চোখে জল আসে। মনে মনেও ভাবে, আমরাও তো এরকম বড় লোক হতে পারতাম, তাহলে আর মা বাবাকে কষ্ট পেতে হতো না। আমি বড় হয়ে একটা বাগান বাড়ি বানাবো, যেখানে মায়ের কাজ করার জন্য অনেক লোক থাকবে, আর বাবা দাঁড়িয়ে থেকে বাগানের মালিদের কাজ দেখাশোনা করবে। মাঝে কেটেছে অনেকগুলো বছর। প্রদীপও বড় হয়ে গেছে, কোনো রকমে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। একদিন বাবাকে বলে,
বাবা, আমি আর পড়াশোনা করব না, কাজ করব। আমাকে তোমাদের পাশে দাঁড়াতেই হবে এবার।
কি করবি এখন? হ্যাঁ, তা তুই কিছু কি ভেবেছিস?
বাবা, তোমার ওই নীলাঞ্জনকে মনে আছে?
নীলাঞ্জন, হ্যাঁ হ্যাঁ, ওই তোর সাথে ক্লাস 10 অবধি যে পড়েছিল।
হ্যাঁ, ওর দাদার সাথে ও এখন সৌদি আরবে আছে। ওই 2 বছরে প্রচুর পয়সা করেছে, তাই আমিও কিছুদিনের জন্য ওখানে যেতে চাই।
হ্যাঁ, তুই আবার কোথায় যাবি?
সৌদি আরব মা, আমার স্বপ্ন পূরণ করার জন্য প্রচুর টাকার দরকার, কম সময় এখানে তা হবার নয়।
কিন্তু বাবু, আমাদের অত টাকা নিয়ে হবে কি?
হ্যাঁ বাবু, তুই এখানে থেকেই যা করার কর, অত দূরে যেতে হবে না বাবা।
মা, আমি তোমার জন্য বাড়ি বানাতে চাই, তোমাদের কষ্ট আর আমার ভালো লাগে না। বাবা, তোমারও তো বয়স হচ্ছে বলো, আর কতদিন মালি হয়ে থাকবে তুমি? হ্যাঁ
তুই চলে গেলে আমাদের কি হবে বাবু? আমরা কি নিয়ে থাকবো?
মা, আমি কি চিরকালের জন্য যাবো বলছি? আমি কয়েকদিনের জন্য যাব, আবার চলেও আসবো।
কিন্তু
আর কোনো কিন্তু না, আমার স্বপ্ন পূরণের জন্য আমায় যেতেই হবে মা।
বেশ কয়েক মাস পর সব কিছু ঠিকঠাক করে প্রদীপ সৌদি আরব চলে গেল। কিছুদিনের মধ্যেই সে বাবাকে টাকা পাঠাতে শুরু করলো।
বাবা, তোমাকে যে টাকাটা পাঠিয়েছি ওটা দিয়ে একটা জমি কেনো, আর আমি আরও টাকা পাঠাবো, তখন বাড়ি বানানো শুরু করবে। আমার স্বপ্নটা পূরণ করতেই হবে বাবা, আর পূরণ হবেও।
আমরা তোর পাশে আছি বাবু, তুই ওখানে সাবধানে কাজ কর। নতুন জায়গা, কাউকে তো চিনিস না, সাবধানে থাকিস বাবা।
হ্যাঁ বাবা, চিন্তা করো না। বাবা, এই মা কেমন আছে? মাকে দাও না একটু।
তোর মা পাশেই আছে, বাপ বেটার কথা শুনতে হবে তো, তাই বসে আছে। নে নে, ধর ধর।
বাবু, বাবু কেমন আছিস তুই?
মা, মা কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি বাবু, তুই কেমন আছিস বাবা?
মা, আমি ভালো আছি।
কবে ফিরবি বাবু?
আচ্ছা, ও কাজে গেছে, কবে ফিরবে এইভাবে কি বলা যায়?
এই তো মা, ফিরে যাব, দেখতে দেখতে সময় চলে যাবে, কিছুদিন বাদেই ফিরবো। কয়েকদিনের মধ্যেই দেখো না নতুন বাড়ি শুরু হবে, তারপরেই ফিরবো আমি।
মাসখানেক পর বাড়ি বানানো শুরু হয়। 2 বছরের মধ্যেই বাগানওয়ালা দুতলা বাড়ি তৈরি হয়ে যায়।
এবার তো বাবা তোর স্বপ্ন পূরণ হয়েছে, এবার ফিরে আয়। তোকে ছাড়া যে আর ভালো লাগছে না। 5 বছর কেটে গেল তো, তোর মা খুব ভেঙে পড়েছে বাবা।
মা, তুমি আমার ওপর রেগে থাকলে কি করে হবে বলো তো? তুমি এভাবে থাকলে কি আমার ভালো লাগবে বলো?
তুই সেই কবে আসবি বলেছিলিস?
আচ্ছা মা, ওটা তো আর এই সামনে কোথাও না, ওরকম বললেই কি চলে আসা যায়? কত সব নিয়ম আছে জানো। আমি যদি ওরকম মাঝপথে চলে আসি তাহলে হয়তো আমার সব মাইনের টাকাই ওরা ফেরত নিয়ে নেবে। এরকমই নিয়ম আছে মা ওখানে।
এরকম আবার হয় নাকি?
ওসব বিদেশে এরকম অনেক কিছুই হয় বুঝলে। এবার আমি কি করব বলো তো?
আচ্ছা বাবু শোন না, সবই তো হলো, এবার একটা বিয়ে কর।
বিয়ে?
হ্যাঁ, এত বড় বাড়ি কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। নতুন বউ আসবে, নাতি নাতনি হবে, ঘরে খেলে বেড়াবে, তবেই না।
আমি আরেকবার বাইরে থেকে ঘুরে আসি, এইবার তাড়াতাড়ি চলে আসবো, কথা দিলাম। তারপর না হয় বিয়ে করি।
তোর মা একদম ঠিক কথাই বলেছে। আমি সুনীলের সাথে কথাও বলেছি, ওরা রাজি আছে। তোকে আর বাইরে কাজে যেতে হবে না, এখানেই কিছু একটা কর।
প্রদীপের কোনো কথাই শোনা হলো না। হারাধনের বন্ধু সুনীলের মেয়ের সাথে প্রদীপের বিয়ে হয়।
বাবা, এখানে সব কাজের মাইনে খুবই কম, খাটনি বেশি পয়সাও কম, এভাবে কি করে হবে বলো তো?
হ্যাঁ, তুমি বিলেত ফেরো, তোমার কি এখানে আর মন টিকবে?
বাবা, তুমি নিজেই দেখো না, 5 বছরে আমি ওখান থেকে যা কামিয়েছি এখানে 10 বছরেও তা হবে না। এইভাবে কি করে হবে বলো তো? তারপর পরিবারটাও তো বড় হচ্ছে নাকি?
বছর ঘুরতে না ঘুরতেই প্রদীপ ও আশার কোল আলো করে এলো একটা ফুটফুটে মেয়ে। সন্ধ্যা ও হারাধনের বড্ড আদরের সে।
দিদি ভাই, তুমি আর একটু বড় হলেই আমি তোমাকে নিয়ে ওই বাগানে খেলবো, বুঝলে?
প্রদীপের মন ভালো নেই, মেয়েকে মানুষ করতে হবে।
আশা, শোনো।
হ্যাঁ বলো।
আমি চাই না আমাদের মেয়ে আমার মতন কষ্ট করে বড় হোক। আমি ওকে ইংরেজি মিডিয়াম স্কুলে পড়াতে চাই।
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু
কিন্তু এটার জন্য তো টাকার দরকার, আর এখানে তো জানোই।
কি করবে ভাবছো?
আমি আবার সৌদি আরবে চলে যাব।
তুমি চলে গেলে আমি তো একা হয়ে যাব গো।
আরে মা বাবা তো আছে, সব ঠিক হয়ে যাবে।
কিছুদিনের মধ্যেই প্রদীপ আবার ফিরে যায় সৌদি আরব। রোজই ফোনে কথা হয় মা বাবা আর স্ত্রীর সাথে। মেয়ে আবার আধো আধো গলায় বাবা বাবা বলে ডাকে।
বাবা, আমাদের এখানে যুদ্ধ শুরু হয়েছে, রোজই বোমা পড়ছে কোথাও না কোথাও। এখানকার অবস্থা দিনে দিনে খুবই খারাপ হচ্ছে।
তুই বাড়ি ফিরে আয় বাবা, ওখানে আর তোকে থাকতে হবে না। তোর মেয়ে বউ আছে, অনেক রোজগার হয়েছে, এবার ফিরে আয় বাবা, এবার ফিরে আয়। আশা অনেক চিন্তায় আছে, মাঝে মাঝে তোর মায়ের কাছে গিয়ে কান্নাকাটি করছে, সব খবরই তো কাগজে পড়ছে ও।
হ্যাঁ বাবা, আমি আজই অ্যাপ্লাই করছি, আমি ফিরে যাব।
ফেরার জন্য সমস্ত ব্যবস্থা করে ফেলে প্রদীপ। মেয়ের জন্য খেলনা, বউয়ের জন্য নতুন পোশাক, বাবার বাগান সাজানোর সরঞ্জাম সব গুছিয়ে নেয়। 27 তারিখ সকাল 7:30টায় ফ্লাইট, তাই ভোর 5টায় সে বাড়ি থেকে বেরোলো। আর সেই বেরোনোটাই কাল হলো। সব শেষ। হারাধন তার একমাত্র ছেলেকে হারালো। সন্ধ্যার কোলের প্রদীপ নিভে গেল। আশার একমাত্র ভরসা শেষ হয়ে গেল। 30 তারিখ সকাল 10টায় প্রদীপ দেশে ফিরল কফিন বন্দি হয়ে। সকলের চোখে জল। বাচ্চা মেয়েটি হেসে বলে উঠল,
বাবা।